বাঁশের বেড়া তেড়া যেমন হচপচ করে ভাঙে না দিয়ে কারো ক্ষতি, মানে নিজে লাভ করতে আসলে অপরকে ক্ষতি যেমন না করে দেয়। দুধকে আমাদের নদী আছে, ওই লেগে সবকে নদী বহাবো।
হ্যাঁ।
বন্যায় যেমন জলের মতো নিয়ে গেছিল বহাইনি আমাদের, আর আল্লাহ হলে শুরু কত কাড়া কত গরু, সেইরকম আমরা সব ঢুলুয়াকে লেগে
হুম বাইরেরটাকে
আমি তো বলছি আমাদের কাড়াটাকে যদি এই যথায় ভাগাবে, ও বাইরের থেকে এসে ফেক যথায় ভাগাবে আমরা পয়সা দিব, তবে মাথা দিয়ে ভাগা চাই। এই পেছন দিলে রোগ দিলে গেলে কিন্তু পয়সা দিতে পারবো না।
আমাদের পদের লোক আছে, তারাও যেমন আসে নটার মধ্যে এসে গোটা টিমটাকে যেমন নিয়ে আসে, আগে খাবারটি খাবে তারপরে স্টেজে উঠবে।
গোটা টিমটাকে নিয়ে যেমন আছে। হ্যাঁ, আগে খাওয়া দাওয়া যতটুকু জলযোগ হবে খাই নিয়ে আর স্টেজে উঠবে।
যেমন হ্যাঁ খাইয়ে নিয়েই যেমন স্টেজে উঠে, তাইলে মু মানে গলাটাও ক্লিয়ার থাকবে।
হ্যাঁ
হ্যাঁ, তারপর ফিল শেষ হয়ে যাক, আবার খাওয়া দাওয়া করে আর ওকে বিদায় করবো ওই ব্যক্তিটাকে।
হ্যাঁ, কাড়া হার ম্যাচ যা হবে হবে সেটা
হ্যাঁ, ওলা দেখো কারা আমরা হারার নাই কেয়ার করি, আমরা ডেলি মুরগা লাগে ডেলি হারি ডেলি জিতি, সঙ্গে সঙ্গে খুলে দিচ্ছে, নিয়ে যা ভাই আরামসে খাবি যা।
হ্যাঁ। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন আমাদের সুনামধন্য মালিক আজকে ওনার কমিটি নিয়ে বসেছে। আজকের আপডেটটা কিসের নিয়ে করবে ওনার কাছ থেকে আমি সরাসরি সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। মালিক নমস্কার।
নমস্কার, সর্বপ্রথম তো আমাদের এই যতগুলো ইউটিউব ভাই আছে বা দাদা বন্ধু আছে তাদেরকে নমস্কার, জোহার, জয়গ্রাম করে আমরা মেলার কিছু আপডেট দিতে শুরু করছি।
আচ্ছা, যাই হোক, একটু নাম পরিচয়টা হয়ে যাক।
আমার নাম হচ্ছে অবিনাশ মাহাতো, গ্রাম পাথরডি, থানা আরসা, জেলা পুরুলিয়া, হেঁসলা অঞ্চল, আর ছোট নাগপুরের বাসিন্দা।
আচ্ছা, যাই হোক, আজকে অনেকগুলো সমাগম দেখা যাচ্ছে একসাথে, তো এটা এক গ্রামের লয় আশা করছি, দেখে নিয়ে বুঝাচ্ছে।
দেখো আমাদের গ্রামগুলা যতগুলো মেলা আমাদের লাগে সবাই তোলাপাড়া যতগুলো আছে আমাদের অগল বল গ্রাম, সেইগুলাকে নিয়েই আমাদের মেলা মানে পরিচালনা হয় বা মেলা শুরু করা হয়।
হুম, তাহলে আজকে মেলার ডাক দেওয়া হবে।
হ্যাঁ, আজকে মেলার ডাক দেওয়া হয়েছে।
সর্বপ্রথম যেটা কাজ, জেলা কমিটির খাতায় নথিভুক্ত,
যাই হোক, নথিভুক্ত আমরা তো সেই কোন রকমের সদস্য আছি, এই তো নথিভুক্ত হয়ে আছে ওটা অবশ্য।
মানে গল্প করেছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে রসিদ মোটামুটি মোবাইলে আসবে।
সব আছে আমাদের, সব মোবাইলে চলে আসে ওগুলো।
দিনটা কতদিনে কি করেছেন না করেছেন?
দিনটা হচ্ছে আমাদের চব্বিশে অগ্রহায়ণ।
চব্বিশে অগ্রহায়ণ।
হুম, সাথে অনুষ্ঠান বিশেষ কিছু নাই আমাদের এই মুরগাপাড়ার এই কারা লড়াইটাই হবে আমাদের এখন।
সাথে অনুষ্ঠান কি কি থাকছে? ওই দুটাই
হ্যাঁ, দুটা এখন আপাতত প্রথম যে আপডেট তা তো ছাড়া যাবে এই দুটাই।
কাড়া লড়াই দিয়ে শুরু, মুরু লড়াই শেষ।
হ্যাঁ, যাই হোক, তারপর বুঝা কমিটি আছে, আরো ষোলোনা আছে, বসবে, তারপর কে আলোচনা হয়ে কি কি উদ্দেশ্য উঠে আসে সেটা পরে বার্তা অবশ্য দিয়ে দিব আমরা।
যাই হোক, এখানে কোটি কাড়া মোটামুটি ধার্য করেছেন।
কারা মোটামুটি আমাদের এখন আট দশটা কারার আছে আপডেট ছাড়ারই। তো যাই হোক, এখন কতগুলো আছে তারপর পরবর্তীতে আরো বাড়াই দিব। যাই হোক, জেলা কমিটি যেটা নির্দেশ আছে সেই নির্দেশের ভিতরেই থাকবে, বাইরে নাই অবশ্য।
যাই হোক, এই আসরে আপনাদের নিয়মাবলীটা একটু তুলে ধরুন।
নিয়ম যে সকল আমাদের ঝাড়খণ্ডে, উড়িষ্যা, বেঙ্গল, বিহার যথা যেমন চলছে এই লড়াই ক্ষেত্রে, লড়াইটা পাথর দিয়ে তার নতুন করে কোনো সৃষ্টি হবে নাই, যেটা আছে সেই নিয়ম মানিয়ে চলেই আমরা জেলা কমিটিকে যতগুলো আছে আমাদের মানে পদের লোক, সুবোধ মাহাতো হোক, দামোদর মাহাতো হোক, অপু সিং হোক, দুলাল মাহাতো হোক, বা অন্যান্য যত মানে কার্যকারী যতগুলা লোক আছে আমাদের পদে যারা বসাইছে সেই লোকগুলাকে সবাই ওই মতোই যেমন যেটা চলছে সেটাই চলবে আমাদের।
বাঁশের বেড়া।
আর বাঁশের বেলা তো জবরদস্ত হবে।
আচ্ছা, যাই হোক, এই আসরের নিয়ম বলতে বিশেষ করে কাড়ার কমিটির পক্ষ থেকে মাথা জুড়ে জুড়ি
দেখো মাথা না জুড়লে তো লড়াই বলে ওটা গুণ্য নাই কোথাও। তো বিনা মাথা দিয়ে কেউ যদি বলে পাথর দিয়ে আলেই পেরাই লাগবে, এটা তোর কোনো যুক্তিযুক্তর গল্প নয়। মাথা দিলে আমরা যথেষ্টভাবে ওকে সম্মান করে পাঠাই দিব যতটুকু পারা যায়।
যতটুকু পারি।
হুম,
কাড়া যদি পরাজিত হয় তবু যেটা আপনাদের কমিটির পক্ষ থেকে সিদ্ধান্ত হবে সেইটাই হবে,
সেইটাই হবে। হ্যাঁ,
আর ভাগালে প্রাইজ গিলাই লিখবে।
ও দেখো ভাগালে তো ওটা সবাই বুঝতে পারে।
এক নম্বর কাড়ার ক্ষেত্রে কিরকম?
এক নম্বর কাড়ার ক্ষেত্রে ওই থাকবে, যে মাথা না দিলে ওটার আর কি লড়াই বলে গুণ্যই তো হচ্ছে নাই।
আচ্ছা,
হ্যাঁ, আমি যদি ঘরে ক্রিকেট বলটা নিয়ে থাকি আর ঘরেই মারতে থাকি, ময়দানে আলিয়ে নেই, তো ওটার কি দাম হইলো? ময়দানে এসে মাথা দিবে, লড়বে, এক মিনিট লড়ুক এক সেকেন্ড লড়ুক, ওকে সঙ্গে সঙ্গে কমিটির কারা পরাজয় হলে সঙ্গে সঙ্গে ওকে পয়সা দিয়ে দিব।
ঠিক। যাই হোক, দিনটা কত দিনে হচ্ছে বললেন?
চব্বিশে অগ্রহায়ণ।
চব্বিশে অগ্রহায়ণ।
হুম,
আচ্ছা, আধার কার্ড লিয়ে কতদিন থেকে শুরু হবে বা কতদিনে আপনাদের সম্পূর্ণ আপডেটটা পাওয়া যাবে যে কোন কোন মালিক জোড়া পাইল?
আমাদের আধার কার্ড এই যে ইউটিউব ছাড়ছি আমরা, ইউটিউব ছাড়ার পরে মানে কালকের থেকে আধার কার্ড দিতে পারে আমরা, কিন্তু ওই আঘনের দুদিনে, যেটা দুসরা আঘন বলে, সেই আঘনে দুদিনে আঘনের দুদিনে আমরা কনফার্ম করে দিব সমস্ত কাড়া, যতগুলো কাড়া আছে আর যত যে মেলা পার্বণ যা যতটুকু হবে সব কিছু আমরা বার্তাটা সেদিন ক্লিয়ার করে দিব।
হুম, আচ্ছা, সমস্ত। বাকি আপনাদের জোড় গিলা কিরকম দেখে লিয়া হবে?
জলগুলো দাদা আমাদের সেই কি বল দেড়শো দুশো গ্রামের কাড়া মেলা মানে সব জায়গায় হচ্ছে জন্য করছি আমরাও, জল ওই লেভেল যুক্ত হবে সকলেই আমাদের, মানে হাই ফাই কাড়া লয় দাদা, মানে বড় বড় বললে তো হবে না, কাড়াটাও থাকা চাই সেইভাবে,
হুম, যেমন কাড়া সেরকম লেভেল দেখে জোড়।
সেইরকম লেভেল দেখেই জল হবে। এখন
কোন কোন মালিকের থাকছে কাড়া বা কোন গ্রামের বটে, কত আছে প্রায় যারা মালিকের নাম সহ একবার সম্পূর্ণ তুলে ধরুন।
এই যে আমাদের প্রথম কাড়া হচ্ছে আমার অবিনাশ মাহাতো, তাতে আছে পঁচিশ হাজার এক টাকা প্রাইজ।
আচ্ছা আচ্ছা, কিছু সাথে মানে অফার তো মনে হয় বন্ধ হয়ে গেছে।
অফার তফার দাদা আমরা লিও নাই আর দিও নাই অফারের আমরা, হ্যাঁ তবে যারা আসবে গুলো যথেষ্টভাবে যেমন পারবো, যাই হোক কিছু
আচ্ছা, ওটা তো বলে দিলেন যে কমিটির পক্ষ থেকে যা হবে।
যা হবে। হ্যাঁ আচ্ছা, দ্বিতীয় নম্বর কাড়া আছে সোহনলাল সরেন আমাদের ধাদকি ডাঁড়, দু নম্বর কাড়া, তাতে আছে একুশ হাজার এক টাকা প্রাইজ।
আচ্ছা আচ্ছা, এটি মনে হয় নতুন কাড়া বটে কি?
তৃতীয় হ্যাঁ নতুন কাড়া বটে, এটি ভেলাটাইলের কাড়াটি বটে, লক্ষ্মীরাম মাতার কাছে নিয়ে হয়েছে আমাদের নতুন কাড়া বটে, ওই জন্য বছর ট্রেনিং এর জন্য একটু কম প্রাইসটা আমরা একুশ হাজারই ধরা আছে।
আচ্ছা, একুশ হাজার ধরা হয়।
নতুন কাড়া, নতুন মাঠ, নতুন মালিক, এই হিসাবে একটু কম প্রাইজে ধরা আছে।
ঠিক, হুম,
তৃতীয় নম্বর কাড়া আছে তাপস মাহাতো এগারো হাজার এক টাকা, ওটা পাথরডি গ্রামের।
আচ্ছা, ওটা কোন গ্রামের? আচ্ছা
চতুর্থ কাড়া আছে লক্ষ্মী মাহাতো, এম এল মাহাতো বটে, সরি এম এল মাহাতো এগারো দশ হাজার এক টাকা,
আচ্ছা, ওটাও পাথর দিয়ে।
পাথরডি।
আচ্ছা, পাঁচ নম্বরে।
পাঁচ নম্বরে লালু মাহাতো।
পাঁচ নম্বর লালু মাহাতো হচ্ছে পাঁচ হাজার এক টাকা।
আচ্ছা,
তারপর ছ নম্বরে মহেশ্বর মাহাতো হচ্ছে পাঁচ হাজার এক টাকা।
ছ নম্বরে একান্নশো একশো টাকা, একান্নশো।
হ্যাঁ হ্যাঁ ওই পাঁচ হাজার এক টাকা ধর।
পাঁচ হাজার একশো।
তারপরে আছে সন্দীপ কুমার হচ্ছে পাঁড়কিডি, তাতে আছে ওই পাঁচ হাজার এক টাকা।
সাত নম্বরে সন্দীপ কুমার পাঁড়কি,
ওটাই কত? ওটা দাঁত উল্লেখ বটে কি?
ওটা দাঁত ছ দাঁতেই বটে কাড়াটা, এগুলা সব ছ দাঁতেই বটে।
আচ্ছা,
পাঁচ হাজার যেগুলো আসছে এগুলা ছ দাঁত কাড়াই বটে সব।
প্রত্যেকটাই
আট নম্বরে মনোজ মাহাতো
আট নম্বরে মনোজ মাহাতো একত্রিশশো এক টাকা।
একত্রিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো ছ দাঁত।
আচ্ছা, পঁয়ত্রিশশো ছ দাঁত এক টাকা।
আচ্ছা,
আর
ন নম্বরে অশোক মাহাতো,
অশোক মাহাতো হচ্ছে হ্যাঁ কত আছে পনেরোশো এক টাকা।
ন নম্বরে পনেরোশো টাকা।
এই হচ্ছে আমাদের চার দাঁত কাড়া, এই হচ্ছে কাড়ার আমাদের আপডেট
চার দাঁত কাড়া।
সিরিয়াল।
সিরিয়াল বাই ই।
যাক, তাহলে নটি কাড়া ধার্য হইল,
হ্যাঁ, একদম নটি কাড়া ধার্য হয়েছে।
সমস্ত সবগুলো।
আগহনের দু তারিখে একদম ক্লিয়ার বাংলায় ওই একদম কনফার্ম করে আমরা ছাড়িয়ে দিব।
আচ্ছা,
তো সেই ব্যক্তি ওই জন্য কাড়াটাকে তৈরি করে বাগাই।
আসরের মধ্যে কোনো কাড়ায় ডবল চান্স বলে কি থাকবে?
লড়াই দেখা।
না না, কোনো কাড়াই ডবল চাষ নাই আমাদের, মানে ইয়াতেই আমাদের টাইম তো চলে যায়, আর মুরগা ওড়াটাও নষ্ট হয়ে যায় তখন আমাদের, ওই জন্য ডবল ফবল চান্স নাই, সিঙ্গেল সিঙ্গেল সব কাড়াই চান্স।
যে নটি কাড়া এখন আপাতত আপডেট দেওয়া হলো,
মনোজ মাহাতো, মনোজ।
হ্যাঁ, বাড়িবার চান্স আছে, আছে, ওটা আমরা
পরবর্তী আর বাড়বার চান্স থাকবে? আচ্ছা, যদি ওটা বাড়ে যায় তখন পরবর্তী কোনো আপডেট একটা জানান দেওয়া হবে
হ্যাঁ, জানান দিয়ে হবে।
হ্যাঁ জানাই দেওয়া হবে।
কি? যাই হোক, এখন জেলা কমিটি বা আমাদের ব্লক কমিটি, তাদের উদ্দেশ্যে আপনাদের এখন বলার বক্তব্য কি?
দেখো, আমাদের পাথরডি এই চব্বিশে আগ্রহণ বলার উদ্দেশ্য হচ্ছে এইটাই হচ্ছে, আমাদের যে ব্লক কমিটি আছে সেই যতগুলো আমাদের লিস্টে নাম নথিভুক্ত আছে সেই ব্যক্তিগুলো সাড়ে আটটা নটার মধ্যে যেমন আমাদের এসে পৌঁছে, পৌঁছার পরে আগে মুড়ি ঘুগনি খাইয়ে নিবে, তারপরে মাঠে প্রবেশ করবে।
আচ্ছা, হুম, হ্যাঁ,
জেলা কমিটি যারা এই সুবোধ দাদা বা দামোদর দাদা বা দুলাল
মনোজ বাবু এখন কেসিয়ার বটে,
যত দাদা
মনোজ বাউরি কেশিয়ার আছে আমাদের, দুলাল দা, অপু সিং, যতগুলো আমাদের পদের লোক আছে তারাও যেমন আসে নটার মধ্যে এসে
যত দাদা আছে।
গোটা টিমটাকে নিয়ে যেমন আছে।
গোটা টিমটাকে যেমন নিয়ে আসে, আগে খাবারটি খাবে তারপরে স্টেজে উঠবে।
হ্যাঁ,
কারণ পেটটা তো তাদের কারো রেখে আসে নাই, গোটা দিন মাইকটা নিয়ে চিল্লাবে কারো আগে গ্লাস জলেরও আসা নাই।
বাহ, হুম,
এইভাবে আমি বলবো যেমন আমাদের আসলে হবে নাই, বাকি কে কি করে ওটা আমার দেখার দরকার নাই বা দেখেও লাভ নাই আমার।
ঠিক। তাহলে এটা আপনার চব্বিশে অগ্রহায়ণ যেমন সবগুলো আছে না, আগে যেগুলাকে ডাকছেন আগে খাওয়া দাওয়া যতটুকু জলযোগ হবে খাই নিয়ে আর স্টেজে উঠবে।
হ্যাঁ, ওই নিমন্ত্রণ হ্যাঁ খাইয়ে নিয়েই যেমন স্টেজে উঠে, তাইলে মু মানে গলাটাও ক্লিয়ার থাকবে।
হ্যাঁ
হ্যাঁ, তারপর ফিল শেষ হয়ে যাবে, আবার খাওয়া দাওয়া করে আর ওকে বিদায় করবো ওই ব্যক্তিটাকে।
হ্যাঁ, কাড়া হার ম্যাচ যা হবে হবে সেটা
হ্যাঁ, ওলা দেখো কারা আমরা হারার নাই কেয়ার করি, আমরা ডেলি মুরগা লাগে ডেলি হারি ডেলি জিতি, সঙ্গে সঙ্গে খুলে দিচ্ছে, নিয়ে যা ভাই আরামসে খাবি যা।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের ওইরকম নাই যে হারলে পেছন দিকে হাতটা নিয়ে গুটাই ঘর ঢুকবো, ওইরকম নাই।
হ্যাঁ,
হার জিত হতেই পারে, হার জিতেই তো খেলাই, ওই জন্য তো করাই।
ঠিক ঠিক। নমস্কার।
হ্যাঁ।
নমস্কার, আমার নাম সন্দীপ কুমার, গ্রাম পানকিডি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
যাই হোক দাদা, আপনার কাড়াও তো এই আসরে থাকছে, তো কিরকম কি দেখে জোড়া নেবেন বা মেলা সম্পর্কে দু একটা কথা বলুন আর কি।
হ্যাঁ, আমার কাটা থাকছে। মেলা সম্পর্কে কি, মেলা আমাদের ভালো হবে তাড়াতাড়ি, যেমন এই ইউটিউব বাইরার পরে কাড়া মালিকরা যেমন নাম দেয়, তাতে আমরা মানে তাড়াতাড়ি যদি কনফার্ম করতে পারি তাহলে তাদেরও একটা সময় দেবে যে কাড়াইটা রেডি করব, বুঝলেন। আর মেলার যে সব নিয়ম চলে সেই নিয়মেই চলবে আমাদেরও মেলাটা। মানে কাড়ার সাথে তিনজন, মদ ভরা টোটাল বন্ধ, আর এই আমাদের যদি আসরের বাইরেও লাগে কাড়া, তা আমরা প্রাইজ দিব, তবে মাথা না জুড়লে আমরা প্রাইজ দিতে পারবো না।
ওটা তাহলে যতটুকু হবে সান্ত্বনা।
হ্যাঁ, ওটা সান্ত্বনা দিয়ে ওকে পাঠাবো।
না এমন তো হয়ে যায় না দু এক জায়গায় যে দেখবেন হয়তো কমিটির কাড়াটাই রোগদাই নিয়ে চলেই গেল বাইরেরটাকে,
আমি তো বলছি আমাদের কাড়াটাকে যদি এই যথায় ভাগাবে, ও বাইরের থেকে এসে ফেক যথায় ভাগাবে আমরা পয়সা দিব, তবে মাথা দিয়ে ভাগা চাই, এ পেছন দিলে রোগ দিলে গেলে কিন্তু পয়সা দিতে পারবো না।
যেমন মাথায় মাথায় আছে
হ্যাঁ, মাথায় মাথায় দিয়ে ভাগান দিয়ে আমরা পয়সা দিয়ে দেবো।
বলো দর্শকদের প্রতি।
দর্শকদের প্রতি আমার খুব ভালো বটে, খুব ব্যবহার ভালো করে ওরা। দর্শকরা যেগুলো আসে না আমাদের পাথর দিকে, খুব সুন্দরভাবে মেলাকে এনজয় করে, ওইভাবেই যেমন করে দাদারাকে ওইটাই বলছি।
হুম এবার
হ্যাঁ, আর বাঁশের বেড়া তারা যেমন হচপচ করে ভাঙে না দেয়, কারো ক্ষতি মানে নিজে লাভ করতে আসলে অপরকে ক্ষতি যেমন না করে দেয়।
ঠিক,
হ্যাঁ, আর এই যেটা মদ ভরা বললো তারা যেমন সেইভাবেই
মানে বিকাবিকি করে তারা যেমন না আসে কি,
না আসে। হ্যাঁ, না আসাটাই বলবো।
আর যদিও তারা যদি আসে তারা যেমন হাই তিন চার কিলোমিটার দূরে, যেমন আপনাদের মাঠের যেমন নিমাস মেনে আসে।
আজ চব্বিশে অগ্রহায়ণ যেমন আসেই নাই, মীমা সীমার দরকারই নাই, কে কি দরকার মাথা পেঁচি করবার, ওগুলার বন্ধ যেটা বন্ধই ভালো।
হ্যাঁ হ্যাঁ, তারা যদি বাইরে কথা বিকতে পারে দিয়ে।
সেটাও আর যদি ঘর ভিতর বিকে যুগ আমার দেখার নাই কিছুটাই, বা কমিটিরও কোনো ষোলো আনা কমিটিরও কোনো দেখার নাই। ষোলো আনা পাথরডি কমিটির মধ্যে বক্তব্য সেইটাই, যেমন এই নিয়মটা মানিয়ে চলে। যদি ইউটিউবের বার্তায় শোনাই শুনে তো এমনি মুখামুখি শুনলে যেমন না আনে মদটা, আর নাহলে কিন্তু ওই দুধকে আমাদের নদী আছে, ওই লেগে সবকে নদী বহাবো।
হ্যাঁ
বন্যায় যেমন জলের মতো নিয়ে গেছিল বহাই না আমাদের, আর আল্লাহ হলে শুরু কত কাড়া কত গরু, সেইরকম আমরা সব ঢেড়ুয়াকে লেগে বহাবো ওই বন্যায়, ওটা আগেই বলে দেওয়া আছে।
হুম
ঠিক আছে, এই বলে বক্তব্যটা শেষ করছি। জোহার, জয়গ্রাম।
যাই হোক, এই মালিকের সাক্ষাৎ আপনারা অবশ্য বুঝতে পারলেন যে চব্বিশে অগ্রহায়ণ হচ্ছে এনার আসর, তাতে নটি কাড়ায় প্রাইজ থাকলো। তো যদি কোনো দাদারা এনাদের কাড়ার সাথে জোড়া করতে ইচ্ছুক থাকেন, স্ক্রিনে বা থ্যাম্বনেলে অবশ্যই এনাদের নম্বর দেওয়া থাকবে, আপনারা সেই নম্বরে যোগাযোগ করে নিয়ে এনাদের সাথে এসে নিয়ে আধার কার্ড দিবেন। এই ছিল আজকের আপডেট। পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে এনাদের কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
কে বুঝিবে প্রভু তোমার লীলা, যুগে যুগে তোমার নাম প্রকাশিলা। হরি হে ও হে হরি, কে বুঝিবে ঠাকুর তোমার লীলা, যুগে যুগে তোমার নাম প্রকাশিলা। হরি হে ও হে হরি, তুমি সত্য যুগে বিষ্ণু রূপে, তুমি সত্য যুগে বিষ্ণু রূপে ছিলে অবতার, তোমার লীলা বুঝা ভার, তোমার লীলা বুঝা ভার। হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু করিলা সংহার, তোমার লীলা বুঝা ভার, তোমার লীলা বুঝা ভার। আচ্ছা আচ্ছা, ছিল অবতার, তোমার লীলা বুঝা ভার, তোমার লীলা বুঝা ভার। সত্য যুগে বিষ্ণু রূপে ছিল অবতার, তোমার লীলা বুঝা ভার, তোমার লীলা বুঝা ভার। ত্রেতা যুগে তুমি ছিলে ধনুকধারী, আর বন হারাইলে অর্ধাঙ্গিনী নারী। হরি হে ওহে হরি, ত্রেতা যুগে তুমি ছিলে ধনুকধারী, আর বন হারাইলে অর্ধাঙ্গিনী নারী। হরি হে ওহে হরি, তুমি রাবণ বধিবার দিলে, তুমি রাবণ বধিবার দিলে ধনুকে টঙ্কার, তোমার লীলা বুঝা ভার, তোমার লীলা বুঝা ভার।